আবার আমরা দেখলাম যে সাগর দত্ত মেডিকেল কলেজে 10 জন প্রসূতি অসুস্থ হয়ে পড়লো ইঞ্জেকশন দেওয়ার পরে। শোনা যাচ্ছে যে অ্যামিকাসিন ইঞ্জেকশন দেওয়ার পরে, সিজারিয়ান সেকশনের পরে অ্যামিকাসিন ইঞ্জেকশন দেওয়া হয় এবং তার রিয়াকশন চূড়ান্ত যে তার যে অ্যানাফাইলেকটিক রিয়াকশনের ফলে কিন্তু একজনের মৃত্যু হয়েছে এবং আরও 10 জন অত্যন্ত গুরুতর অবস্থায় তাদেরকে কিন্তু আইসিসিউতে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ইতিপূর্বে মেদিনীপুর মেডিকেল কলেজে আমরা দেখেছিলাম যে বিষাক্ত যে রিঙ্গার্স ল্যাকটেট, যেটা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি, তার প্রভাবে বিষক্রিয়ায় সেখানে একজনের মৃত্যু হয়েছিল এবং তিনজন আরও এখনো পর্যন্ত কিন্তু তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অথচ এইসব কোম্পানি, ওষুধ কোম্পানি, ভুয়ো ওষুধ কোম্পানি, যেগুলো ভেজাল ওষুধ তৈরি করে, জাল ওষুধ তৈরি করে, যেগুলো নিম্নমানের ওষুধ তৈরি করে, তাদের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ ডাক্তারদের উপরে দোষারোপ করা হচ্ছে। সাগর দত্ত মেডিকেল কলেজের ক্ষেত্রেও আমরা আশঙ্কা করছি সেই ধরনের একটা পদক্ষেপ হতে পারে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে ইমিডিয়েট এই যে যে ওষুধের স্যাম্পেলগুলো রয়েছে সেটা এবং এই যে ঘটনা, তার একটা উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত হোক এবং ওষুধগুলো প্রপার ওয়েতে পরীক্ষা করতে পাঠানো হোক। কিন্তু এখনো পর্যন্ত অথরিটি কিন্তু সেই পদক্ষেপ নিচ্ছে না। আমরা দাবি জানাচ্ছি যে ইমিডিয়েট এগুলোকে বন্ধ করা হোক, কারণ এই ওষুধের যে জালি কারবারি যেগুলো চলছে আজকে, ওষুধ নিয়ে যে ভেজাল ওষুধ নিয়ে আজকে নিম্নমানের ওষুধ যে আজকে রমরমা চলছে, ওষুধের গুণমান পরীক্ষার যে কোনো রকম কোনো ব্যবস্থা নেই এই রাজ্যে, সেটার বন্দোবস্ত করা হোক। এবং এই ঘটনার আজকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ইমিডিয়েট যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে, যেসব ওষুধ কোম্পানির নিম্নমানের ওষুধ দিচ্ছে বা যারা যারা এই পারচেজ প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছে, প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।